পড়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের গাছের কলা গাছ, মানে কলা গাছের কলা ফল, কলা গাছ, আমাদের গাছে কলা গাছ বলছি, উল্টাপাল্টা কথা বলছি। দেখো তো বেশি খুব একটা বড় বড় হয়নি, ছোটই হয়েছে। দেখো অনেকটা ছোট, এর থেকেও বড় বড় লম্বা লম্বা হয় কিন্তু। দেখো কিন্তু এইবার এটা কেন ছোট ছোট হচ্ছে, শক্ত হয়ে গেছে, খেতে হবে। তো চলো আজকে রান্না হবে কাঁচা কলার ভাজা। মা বললো পারতে, তাই পেরে দিলাম।
এই যে রুটি করা হয়ে গেছে, আর রুটিগুলো আজকে একটু পোড়া পোড়া হয়েছে। তো উপরেগুলো কয়েকটা পোড়া লেগেছে আর ভিতরেগুলো কিছুটা লাগেনি। আর এই কাপড়টা আছে না, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, বেশ ভালো কাজে দেয় কিন্তু, গরম থাকে।
বাবা উঠে গেছো তুমি? গুড মর্নিং বাবা, গুড মর্নিং। ও
এই যে দেখো ঠাকুর জামাই কত বড় একটা বোয়াল মাছ নিয়ে এসেছে। এত বড় বোয়াল মাছ আমি তো কখনো দেখিনি। আসল কথা বলতে আমি গোটা বোয়াল মাছ কোনোদিনই দেখিনি। তো অনেক বড় নিয়ে এসছে, এটা অনেকটা ওজনের, শুনতে হবে কতটা। দেখো কতটা লম্বা, নিচ থেকে কতটা লাগছে দেখতে। মাছটা কিন্তু আসলে পুকুরের মাছ, মানে পুকুর থেকে তুলে বিক্রি করেছে, আর সোজা গোটা নিয়ে চলে এসেছে বাড়িতে কাটবে বলে। তো এটা আপাতত এখানে রেখে দিলাম, ঠাকুর জামাই মাছটাকে কাটবে।
দাঁড়াও দাঁড়াও, করে নি, করবি তো।
করে না তুমি, কি করে করবো, তখন আমার হবে না। উঠায় ধরো লম্বা করে। কত বড় মাছ!
পুকুরের বোয়াল। দাঁতগুলা কি লাগে?
ওজন কত আছে এটার?
এটা 1.75 কেজি।
বিশাল একদম।
ঠাকুর জামাই আর ঠাকুরজির আবদার যে যারা যেদিন ওরা বাড়ি চলে যাবে সেদিন নাকি ওরা ফ্রাইড রাইস আর সঙ্গে চিকেন কষা খেয়ে যাবে। তো এদিকে আমি চিকেন কষাটা কমপ্লিট করে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে ফ্রাইড রাইসটা। এত বড় কড়াইতে এতগুলো মানুষের ফ্রাইড রাইস আমি কিন্তু সত্যি কখনো করিনি। ও হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছিলাম। তো ওরা এসেছিলো হোলির কিছুদিন আগে, তো দুদিনের জন্য থাকার জন্য। তো ভাবলাম যে হোলিটা পেরিয়ে তারপরে যাও, তারপরে এই আজকে যেও না কালকে যাও, এভাবে করতে করতে কয়েকদিন পেরিয়ে গেল। ফাইনালি ওরা আর থাকতে চাচ্ছে না, বাড়ি চলে যাবে বলছে। তো সেটা আবদার করেছিল যেদিন যাবে সেদিন খাবে, এই রেসিপিটা তারা খেয়েই যাবে বলছিল। তো যার জন্য আমি নিজে হাতে দায়িত্ব নিয়ে আজকে করছি। চিকেনটা তো হয়েই গেছে, আর ফ্রাইড রাইসটা করতে গিয়ে যে যা আমার ঝামেলা হয়েছে তোমরা বলে বোঝাতে পারবো না। আমার মুখ দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো কতটা রেগে আছি আমি তোমাদের দাদাভাইয়ের উপর। সত্যি বলতে কি, রান্না যখন করি তখন এক মনে করতে বেশি ভালো লাগে। আর দ্বিতীয়ত হচ্ছে এত বড় কড়াইতে জীবনে প্রথমবার ফ্রাইড রাইস রান্না করছি। আর শুধু ফ্রাইড রাইস কেন, যে কোনো জিনিস যখন আমি প্রথমবার অনেকগুলো একসাথে করি না, তখন যে কোনো মানুষের কিন্তু একটু হিমশিম খেয়েই যায়, একটু ভয় লেগেই থাকে। তো তার মাঝখানে যদি আমার কাজের মাঝখানে একবার এদিকে একবার ওদিকে করতে থাকে, আর এটা করছো কেন, ওটা করছো কেন, এটা দিও না, ওটা দিও না করতে, স্বাভাবিক ব্যাপার রাগ তো উঠবেই। আমারও তাই হয়েছিল, প্রচণ্ড রাগ উঠেছিল তোমাদের দাদাভাইয়ের উপর, এতটাই রাগ উঠেছিল যে মুখটা গম্ভীর করে শুধু বক বক করেই যাচ্ছিলাম। ফ্রাইড রাইসটার ব্যাপারে কিন্তু পুরোটা আমি একাই করিনি, সত্যি কথা বলতে ঠাকুরজিরা বা মায়েরা ওরা সবাই মিলে কিন্তু আমাকে সবজিগুলো কেটে দিয়েছিলো। ওখানে আমাকে একটাও কাটতে হয়নি, প্রত্যেকটা জিনিস ওরা রেডি করে দিয়েছে। আমি শুধু রান্নাই করেছিলাম ভাতটা আর তার সাথে ফ্রাইড রাইসটা আর সঙ্গে চিকেন কষাটা। রেসিপিটা দেখে বলো কেমন হয়েছে, আর ফ্লেভারটা তো দেখে হয়তো বুঝতেই পারবে কীরকম হয়েছে। সত্যি কথা বলতে খেয়ে কিন্তু ওরা বলেছে ভালোই হয়েছে, বিশেষ করে স্পেশালি চিকেন কষাটা। আর প্রচণ্ড গ্রেভি করেছিলাম তো, অ্যাকচুয়ালি আমাদের গ্রেভিটা আমাদের সাধারণত হয় না, আমাদের ঝোলটাই হয়, কারণ যখন চিকেন দিয়ে করি তো চিকেনটা দিয়েই ভাতটা মেখে খাই, আদার্স সবজির প্রয়োজনই পড়ে না। স্পেশালি হচ্ছে আমার বড় ছেলে বুম্বা, ওদের কারোরই দরকার পড়ে না, ওরা শুধু চিকেন দিয়েই ভাত খেয়ে নেবে, ও এতটাই ভালোবাসে ওরা। চিনিটা দেওয়ার পর নামার একটু আগে দিয়েছিলাম ঘি, তো সেই ভিডিওটা আর করা হয়নি, কারণ হচ্ছে ওই ভিডিওটা করতে গিয়েছিল শর্টে, ডুগু খুব একটা ভালো করে করেনি, ওকে বলেছিলাম করতে। আর এই ব্লগে যে আমি ঘি দেওয়াটা করিনি এটা আমার মাথায় ছিল না, এডিট করার সময় দেখছি যে ওই ব্লগের যে ঘি দেওয়াটার যে ভিডিওটা করব আমি সেটাই করিনি। তো যাই হোক, লাস্টে চিনিটা দেওয়ার পর এখানে সব মিক্সড আপ করে দিলাম, এগুলো এখন সব মিক্সড করে নেব, ফাইনালি আমার ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে যাবে। আহ, দেখেই তো মনে হচ্ছে দারুণ হয়েছে, তবে চিনিটা লবণের আইডিয়াটা পাচ্ছিলাম না। পরে তোমাদের দাদাভাইকে বললাম একটু মুখে দিয়ে দেখতে, ও প্রথমে বললো ঠিকই আছে, পরে বলছে একটু কম হয়েছে। ফ্রায়েড রাইস আর চিকেন হওয়ার সঙ্গে সঙ্গেই তো দুই দাদু নাতিকে খাবার দিতে বসিয়ে দিয়েছি খেতে। আর ডুগু খাচ্ছে এদিকে চিকেন দিয়ে, কিন্তু বাবা এদিকে খাচ্ছে দুপুরের সবজি দিয়ে। বাবা যায় ফ্রায়েড রাইস খাচ্ছে সবজি দিয়ে, কারণ কেন বলো তো, বাবা তো চিকেন খায় না, বাবা মা কেউই চিকেন খায় না, আমরা সবাই অবশ্য খাই, তো যার জন্য বাবা মায়ের জন্য মাছ করা হয়েছিল, আর বাবা খাচ্ছে মাছ দিয়ে। তারপর আমাদের স্পেশাল গেস্ট যে ঠাকুর জামাই ঠাকুরজি, ওদেরকে খেতে দিয়েছি, আর বুম্বা ওখানে পাশে ওকে খেতে দিয়েছিলাম। দিদিও এসেছিলো হোলিতে কিছুদিন থাকার জন্য। আর লাস্টের দিকে যেহেতু ওরা চলে যাবে, আজকের খাওয়াটা একটু স্পেশাল করার জন্য ওই আইসক্রিম আর সঙ্গে মিষ্টি নিয়ে এসেছিলো। তো ফ্রাইড রাইস, চিকেন কষা, আইসক্রিম, মিষ্টি খেয়ে তো আমরা জমিয়ে আড্ডা দিলাম আর জমিয়ে মজা করে খেলাম। তোমাদেরও যে বেশ জিভে জল এসে যাচ্ছে তাই না? তো তোমরাও বানিয়ে চটপট খেয়ে নাও। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর তোমরা কেমন এনজয় করলে আমাদের ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হবে পরবর্তী আরেকটা ব্লগে। টাটা।